Finally dream come true guys. শুয়ে পড়ে গা চুলকাচ্ছে, গায়ের মধ্যে কাদা মাখছে, জাস্ট খেলা করছে। লাইন দিয়ে সব টুরিস্ট গাড়ি দাঁড়িয়ে পড়েছে। এই দেখো পুরো পরিবার ঝুন্ড। বিশ্বাস করো, আমি আমার নিজের চোখে জাস্ট বিশ্বাস করতে পারছি না। Finally dream come true guys. হাতি, পুরো ফ্যামিলি, বর বউ এবং তার বাচ্চা নিয়ে তিন তিনটে এলিফেন্ট এখানে জঙ্গলি হাতি আপনাদের জন্য ওয়েট করছে। Just great, just great. কতক্ষণ ধরে মুহূর্তের অপেক্ষা করছিলাম সিরিয়াসলি। আমি বারবার বলছিলাম যে হাতি দেখতে পারবো না, গন্ডার দেখে নিলাম। দেখো টাইগার দেখাটা পুরো ভাগ্যের ব্যাপার, বাট ওয়াইল্ড এলিফ্যান্ট কাজিরাঙ্গাতে মানে ড্রিম কাম ট্রু। সব তো গাড়িগুলো দাঁড়িয়ে গেছে সামনে পেছনে, সব লাইন দিয়ে সব টুরিস্ট গাড়ি দাঁড়িয়ে পড়েছে, কারণ সবাই কিন্তু হাতি দেখতে ব্যস্ত। ও হাতিগুলো মুভমেন্ট করছে এবারে। এবার দেখতে পাচ্ছ তোমরা তিনটে হাতি, এই সামনেরটা বোধ হয় হচ্ছিল বাবা, মাঝখানেরটা বাচ্চা পুচকু, আর ওটা হচ্ছিল ওদের মা। পুরো সব পরিবারের তিনটে হাতি কাজিরাঙ্গা ফরেস্টে। হোলি শিট, শিট ম্যান, এই দেখো পুরো পরিবার ঝুন্ড, এলিফ্যান্টের পুরো ঝুন্ড একদম সামনে, ব্রিজের সামনে খাচ্ছে। থোড়া সা, থোড়া সা আগে লিজিয়ে ভাইয়া, থোড়া সা আগে। Oh my goodness, oh my goodness, কাদা মাখছে। সুপার। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ওদিকে আটটা। বিশ্বাস করো আমি আমার নিজের চোখে জাস্ট বিশ্বাস করতে পারছি না, জঙ্গলে এসে এত কিছু দেখতে পারবো। I am the most happiest person. মানে কাজিরাঙ্গায় আসা পুরো সফল। এই হাতিটা আবার স্নান করছে দেখো। ওয়াও ভাই দেখো অলরেডি শুয়ে পড়ে গা চুলকাচ্ছে, গায়ের মধ্যে কাদা মাখছে, জাস্ট খেলা করছে, জাস্ট প্লেয়িং। ভাই তোরা আগে চালিয়ে না, আগে চালিয়ে না। কাজিরাঙ্গা আমাকে পুরো সারপ্রাইজ। ওইটা বোধহয় ছেলে হাতি, অস্ট্রেলিয়া মেন। এই মুহূর্তগুলো জাস্ট অসাধারণ, মানে কোনো কথা হবে না, জাস্ট দেখে যাও। এই ডুবে গেল তিনখানা বাচ্চা হাতি, ওইখানে সবচেয়ে বড় হাতিটা রয়েছে।